দেখে দেখতে করে আমি দেখি বাজান কইয়া দিল নগে কোন নোক জমে নিয়ে নিকে ও আমি পিঠ ছাড়ে না মিষ্টি থয়ে দামগা তোর মিষ্টি দিয়ে থয়ে গেলাম তা তোর নগে নিমো না থাক।
এই যে পোলাটা গেছে আর খবর নাই পোলাটার। এই যে কাজ কামগুলা কেরা করে গেলা, হ্যাঁ এই দেখছি জিনিস এগুলা এগুলা করবো না। এই যে পোলার বড়া গেছে, একটা মাস ধরে পোলার বড়া গেছে আর আহার কোনো খবর নাই। পোলাটারও কইলাম তাহলে নিয়ে গেছে, তাও গেল না পোলাটায়। শালার পোলা পাইছি, আলার শালার পোলা। আই দিছে
তোমার কি খাইয়া কোনো কাম কাজ নাই? এই সকাল সকাল তুমি তোমার ডাক পাতাছো, আমি একটু ফেলাক ফের খেলতাম, তোমার টাকার নাবো কেন গেবা করে?
আমার সোনার স্যার পোলা গো, হাই রে হাই। হ্যাঁ ডাকুম না তার আমি। পোলার পোলার বড় গেছে, একটা মাস ধরে গেছে, তোর কোনো খবর বার্তা নাই। তোর তো কইলাম যে একা বাড়তে কাজ কাজ কাম আছে রে বাড়তে, এটা করবো কেরা কেরা করবো?
তুমি কি যাবার পারলা না? আমি ঘরের ভিতরে বই বা ফারাক ফের খেলাইছি, তুমি কি জানো না এই ফারাক ফের খেললে টাকা পাওয়া যায়? হ্যাঁ
টাকা পাওয়া যায়? হ্যাঁ আমি জানি না, তুই সে দাও তখন তো বললাম না জানে, আমরা কি জানি গেলে আমাকে মনে ওগুলো ছিল না।
তুমি জানো না? অন খুব মুডে আছিলাম, তুই বেনুপ করে লাইছাও, এত কথা বুঝি নাই বুঝছাও? টাকা দাও।
তে দিমু তুই না কই যামু আমি ওখানে ওর টেস্ট আজকে টেয়া লাগবো, কয়টা লাগবে তোর?
তো ওসুর বাড়ি গেতে গেলে টাকা লাগে না? তোমার কি বড় নাই? তুমি বিয়া করার সময় ওসুর বাড়ি টাকা না যাও নাই?
আমি তো তখনকার আমলে তোর আসলো না, তখনকার আমলে টাকা পয়সা দেওয়ার লাগে না, টাকা পয়সা বিয়া শাদী করলে টাকা পয়সা যত মতো কারণ নাই। এখন কি তাই এগুলো আছে?
তোমাকে আমার আসলে কিনে আসলে হেতা দেহার বিষয় আমার নাই বুঝছাও? অহন আমার টাকা নাকবো তেলে টাকা বাড়ি হতে পারি না দাম না।
যাবি না মানে?
টাকা দাও,
টাকা দিলি মূল টাকা টাকা নিয়ে যা। এই এই দাও, এই টাকা নি, এটি নেবো তো।
দাও তুমি। কাকা গুলো না গো কাকা কই কাকা কাংনি তোমাকে গুলো কই উসুর বাড়ি যাইতেছি দিনে পাঁচ কেজি মাঝে মিষ্টি নাই না এক পাই নিমু
এতগুলো টাকা দিলাম এক কোটি বিঘা মিষ্টি,
তাই দুলুম দুলুম নাক বানাইছে আমার কাছে। কেবা কথা কইলা তুমি আব্বা, একটা মিষ্টি নাও যে কথা, দশ কেজি মিষ্টি না কি কথা?
এতগুলো টাকা দিলে আমি না টাকা কামাইতে পারবো, এই কষ্ট লাগে খুব। টাকা দিছি বেশি করে যাতে আমার মা মান সমাধানই বাঁচে।
তুমি তো আমার দুঃখটা বুঝল না, পোলাটা তো নালাই বা তখন বুঝবা। দাও ভাত তলা দাও, আমি তোমার বউলে নিয়ে আসতেছি।
হ্যাঁ চালু করে নিয়ে আবি, আমি গেলাম।
খাহো
প্রতিদিনই পাক করে খাওয়ার লাগে, কি পোলাটা হয়েছে আমার। হ্যাঁ পাক করতে তো জানা আমার শেষ হয়ে গেল করে।
দেখ হচ্ছে আমি একজন চহর চল মানুষ, বাদান জামাই তো টাকা দিয়ে দিল না তো আবার কম তাসে দেবো না। হ্যাঁ কত টাকা মিষ্টি কিনবার দাম লাগবো দোকানে পারে বাবা লে বাবা বাবা রে তুই গেলাম বাবা, তুই কল কান্দিস আরে বাবা আমি কান্দতে কিনে আমি তো থুতু বাজাতেছি দুদু বাপের বুদ্ধি মারবার নিয়ে গিয়ে।
কিরে দোস্ত কোনে যা কিরে মিষ্টি আপনি নে কোন যা চিনুসি না আমারে?
তোর চিনুম কেন গা তুই কোন যাবে তোর কোন নাকবো নাকি জেনে মন হেনে যাই।
ও মিষ্টি নাকি শ্বশুর বাড়ি যাবেন তোর?
তোর কই আমি হুচি বাজে বানি কই জান না কোনে জান না যাই।
ও তো মিষ্টি আপনি
যাইতাছি এক জায়গায়, যাইতাছি এক জায়গায়।
কনে বিয়ের টাইমে তো নকে নিয়ে গেলি, অঙ্গ শ্বশুর বাড়ি যাবি, তাহলে মিষ্টি হাতে আমার নিয়ে যাবি না নাকি?
না তো নেন যাবো না।
আমার নিয়ে যাবে না কে?
ওই তো
ও বুঝছি, আমি খাই বেশি দিই এটা নিকে
ওই তো
না, যিনি এক কেজি খাই নে দুই কেজি খেলাম,
হ্যাঁ তুমি তো খাইবা খাইবা তো খালি নিজে বাচ্চা তো আমার ঘরে খান নাগলে তো বগারা খাইতাম না আর বুঝছাও কি?
নিয়ে যাবি না আমারে?
না দান যাবো না, না রে দান যাবো না, নিজে কইতাছি দান যাবো না, কল টাকা দান যাবো না।
তাহলে কিছু ট্রে দে, ট্রে দে আমারে। মিষ্টি মিষ্টি খাওয়াবি না তো ট্রে দে কটা।
যাইরা বান্ন ধান কমকার। এই যে এই যে কাল মুদারা কাল মুদারা কাল কাল মুদারা এই যে কাল মুদারা দেশ গেলাম।
গাড়বো গাড়বো নিয়ে যাবো না গাড়বো আমারে।
চালা যারা বানর তুই টাকা নিলি
আমার মিষ্টি খাওয়াইলি না।
খালি বাবাই কইছে দেখা কোনো বন্ধু বান্ধব নকে নিয়ে যাস না, তাই নাকি তোর টাকা দিতে নিয়ে গেলি গে। তোরে কিছু কইলাম না, নয় এক নাতিটা তোর চাপা দাঁত খুইলা লাইতাম। খালি উঠতে পারে যাবেন যেদিকে তোরে কিছু কইলাম না। খালা যাইরা বানর, চালা বানর মবি তুই কান্দি মনে দুঃখে, মনে দুঃখে কান্দি মানে আমারই দুস্তু বিয়ার চুমারে নেই নেঙ্গা দিকে নিয়ে গেছিলাম না, আজকে আবার নিয়ে জানে দেখে কইলে কাকি মিষ্টি কামু আমাকে দোস্ত দেখছেন নতুন নতুন হতে পারে চাইতেছি তার আগে মিষ্টি দেওয়ান যায়, মিষ্টি দেয় নাই দেখে দোস্ত কয় একশো টাকা ধৈর্য করা ধরছে।
কিরে ডিজে কান্দস কে? কে কিসে কা
পরে আমি না কুস্তা চিকা মুট করে টাকাটা বের করলাম না, যখনই একশোটা দিবেন নুচি এলাম দোস্ত মানুষ হইয়া বাবা কালার টাকা গুলো নিয়ে গেল গা।
ওকে কামটা ঠিক করছে তোরই দোস্ত নিয়ে যাস নাই দেখে।
ও কারাবার চালো মে
এটা কেরা? শালমে না কাজটা ঠিক করে নাই। তুই হসুর বাড়ির থেকে আগা বিচার করুম নি।
আমনে কোন বিয়ার ভালো বিয়া করা দিছিলাম দেখা মানে এমনি আমারও বেশি লাগছে গো হুজুর, বুঝছেন কি?
যা আয়গা, আমি আবার জান নাবো, এক জায়গায় দাওয়াত আছে, দাওয়াত খাই আইগে।
হ্যাঁ হুজুর গো আর কি কাম না করে নিয়ে গেলে ভালো, আর হুজুর গো না নিয়ে গেলে খারাপ নাকি, তাই না?
আচ্ছা যাই, ওর বিচার পরে করুম নি।
হুজুর আমার ছাড় দিচ্ছেন ভাই, একটা লোক নিবা বাবা না করছে। এদেরকে কারমু তাদেরকে কারমু দেখতে দেখতে করে আমি দুইটা মানুষ চাইছি তাকে মিষ্টি দেই না, কে দেখে মিষ্টি হ্যাঁ ভালো রে, এই যাই যাই চামামু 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 হ্যাঁ ওই আবার রাখে রে তাকে এই কৌতে দেখি বাজান কইয়া দিল নগে কোন নোক জমেন নিকে ও আমি পিঠ ছাড়ে না মিষ্টি চয়ে দাম গা তোর মিষ্টি দিয়ে থয়ে গেলাম তারপর নগে নিব না থাক তুই মিষ্টি নিয়ে আইতো মনে হয় তোর বাড়ি দেখতো নি কাবাদা হাজার দুইটা বন্ধু ছিলাম তাকে একটা মিষ্টি দিলাম না হাজার একটা লোক করে পিছিয়ে পিছাইলাম দেখালাম না হালাম মিষ্টি কেক পেকে দিল। তোর একটা মিষ্টি দিয়ে চললাম তোর এখন চর্দা মুচা দিব তো চালাতে তালা তোর কি জানিস তোমার আনার কাছে না তালা তোর মিষ্টি দেয় তুই তুই পিছিয়ে চা ভালো তালা তোর তোর দেহ আমি দেবা করে দেবে করে কিনে গাই তোর মিষ্টি দিচ্ছি না তুই কি চাস বুঝছি তোর আর কিছু দান রাখবো দ তুই জানি দ লোন দিনি তোর চপ দেয়া থয়ে যামু দরকার পড়ে জুতা মুজা যা আছে চপ দিয়ে থয়ে গেলাম তাও তোমার নয় গা তোর পায়ে দিয়ে করছি নয় গা কিস না বুঝছে দুচ্ছি নয় গা আমার উঁচু বাড়ি উঁচু বাড়ি দেবেন সিমেন্ট চিনতে গেলে এবার চিনবো মাংস মানে কথা মেচে কবো কি মান না কবো রে সব নাড়াইলাম তাও তোমার নগর নিয়ে দাম না করলাম দাঁড়াম দাদা দাদা করলাম থাক তুই করছে এমনি করে কার পানে চয় কত দূরে চাইলাম এরা গাড়ি ঘুরে পাইলাম না জামা কাপড় লুঙ্গি সব চুয়াইলাম। রে বাবা রে বাঁশের কুল আমি কিন্তু যাবে গেলে দর নাই কেমন করে দামু ও মা গো আমি বয়ে বয়ে যামু ও মা গো এমনি বাঁশের ফুল নরে আর না নখা কইলো তুমি চোখ বন্ধ করে যামু। ওরে বাবা চোখ আমি না পয়লা দেবেন ছিলাম গা বাবা আমার এমনি দর করে রে বাবা রে বাঁচে ফুল আগে জানলে হুচুর বাড়ি তো দূরস্থান আমি কবরস্থানে গেতাম গা। দা হচ্ছে দা হচ্ছে বাসকে বা নরে দা হচ্ছে দা হচ্ছে বাপের গোষ্ঠী ষষ্ঠী পূজা করে হালাম যদি একবার বাবা তা না হাতেন না চোখ জিবাই জাম আজকে কপালে যা করে ভালোই করে। ওরে বাবা বাবা রে বাবা আমি কি পানিতে আছি না আসমানে আছি? বাহ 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 আমি তো হুক নাই আছি পড়ি নাই দেখা তাও তো বলে পানিতে পড়ি নাই কেন মন্দ তো পড়ছি।
দুধ তোর তাও তো বেচা গেছি। যাক আস্তে আস্তে করে তো কোন মতে মনে হয় পলান পাখিটা ফুরুত করে ভিতরে পুরাইলো, কায়দা পড়ছিলাম ভালো মতো, তাও তো অশ্চর্য না কাছে কৌচে দেখি। এখন যদি এমনি করে হুচুর বাড়ি যাই, হুচুর তো আমার থেকে চিনবই না, আরো চরম লজ্জা দিব। এবার চরম লজ্জা নাকি বাড়তে যাবো বাবু চাই গে বাপে বিয়া করে চল, দরকার হলে বাপে বউ নিয়ে হোক গে, আমার যা টাকা নেই গে, অহন তো বাড়তে যান না, ব্যবস্থা করে জান লাগবো। আচ্ছা বাদে কিন্তু দেখা যাচ্ছি না বা আমি তিন দিন করে কি তেন গে কি তেন না কলা দাঁত দেল কাটা নিয়ে পেতে না বেতে দেখে, তাহলে আমার তোর মন বাতলু লাস্টে কাতে মানে কত ছড়ান দিতাম আলে। তাই তো বেললো তো মানছে মান মানছে মানে কম কম মন হইব, কেউ আর দেখবো না, চরম না তোকে দিব না, না কি কই যা বা তাইব নি, চরম দাদা ডাকলাম কেউ আর জানবো না, কেউ বুকবো না। হুচু বাড়ি যেতে সিনেমার মতো বান্দাই দরকার বারে বাচ্চারা বাপের কুমু তুমি বিয়ে করো, তুমি বউ তো নিয়ে গা, আমি যাবো পারুম না। বা আ আ আ আ বা বা বা
এই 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 তো কি হইছে?
বা বা
হ্যাঁ দেখছি দেখছি অবস্থা দেখছি, বাচ্চা দেখছি দেখছি। বউ কো,
বা
ওই বউ কো,
বাবা,
কেমনে বুঝামু বউ কো তোর তোর পাড়ালে বউ বউ নানি কে? হ্যাঁ বউ কো?
তুমি বোর চিন্তা করতেছ, তোমার নিজের পোলার কথা একটু চিন্তা করলাম না তুমি। তুমি কি বাবা বলছিলে কৌছে নিজের বোর চিন্তা করতেছ মনে হচ্ছে না, বউটা বুঝি তোমার আপন, পোলা বুঝি তোমার হত পোলা, তাই না?
হ্যাঁ আমি ভাই একা একা বউ কাজ কাম করবো, আর তোর বউ তো বাপের বাড়িতে থাকবো, এটার কথা কথা হলো? হ্যাঁ তোর বউ আনবার বাড়িতে বউ কো বউ নিয়ে আয়।
আগে আমার কি হলো সেই কথা জিজ্ঞাসা করলাম না তুমি।
আচ্ছা ক তুই, তোর কি হয়েছে ক, খুলে ক।
কি কমু দুঃখের কথা, ও চাহালম, ওই চাহালম রে আমি বিয়া বাড়ি দাঁত খাওয়াছিলাম না, ও তো যে খেউ কথা জানো তো বাবা, কয় কি আমি তো অনেক কেজি খাই, আমি দুই কেজি খাই আমার নেনু, তুমি কই তো চাও না কোনো বন্ধু বান্ধব নিস না, আমি তোমার কথাকে অবদ্ধ করা পারি, দশটা না পাঁচটা তুমি একটা অঙ্গ আব্বা, তাই না?
হুম হ্যাঁ তো খেয়ে খাই না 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 না
মা থাকলে মা বাবা কইতো তোমার লে,
দেখছি কয় কি? হ্যাঁ
ওই কথা টানা পরে বুঝুন নাই।
টানাই বুকে উল্টা পাল্টা কথা আজকে।
তারপরে হুনো না কি হচ্ছে, তারপরে কান্দে কান্দে যাবেন নিচ্ছি, আঙ্গ মচ্ছে ইমান বাঁচে না, ওই যে হুজুর আজকে বাদ দিয়ে পাঞ্জাবি ছাড়াই বলে কোন দাঁত খাবার যাবেন হচ্ছে, বুঝছো কি?
আচ্ছা ক ক খুলে ক কি করবি? হুম
তুমি কান্দতে কান্দতে যেতেছি, কয় কান্দোস কে? আমি কান্দম না কেন নিগা চালমে আমার কাছে কয় কি নূতন গেছি বাড়ি যাবো, তো হচ্ছে বাড়ি যাবো। আমি না তো নেন যাবো না, তুই আর আগে গেছিলি এক কেজি জ্বালায় দুই কেজি ভাত খাইছে খাইছে করছি অন হুজুরে না উক্তা বিষয় করার দেয়, কয় তোর বন্ধু তো নিচে কি হচ্ছে, এমনি কথা কলে পানের চয় কও।
হুম খাইছে। হ্যাঁ কি তারপরে কি হেরে কত বউ নিয়ে আমি হেরে ককে?
আরে কইতেছিল লাইন আর বাদ নেই তো, পরে ওরা যাবাচ্ছি না নাস্তায় আর একজন দেখি পিছে পিছে বানাচ্ছে, পরে মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি আর পুষে নাই কা বুঝছাও কি? পরে কি আবার যেমন চিচু, পরে কাপড় চোপড় যা ছিল চকুইলা ছুঁয়ে দিয়ে দিলাম, তো তোর কাপড় চোপড় তুই নি, আমার পিন্ড নাকবো না বুঝছাও কি? পরে আহানোর পরে না বাজার কি কম দুঃখের কথা, আমার কালো না না কাললাম আইলাম চকের মাঝখান দিয়ে বাবা বুঝছাও কি?
হুম
ই বিশাল বড় একটা সেতু বানা লাগছে বাবা, পাড়া দিবার সময় না গায়ে লাগল ব্রিজটা, আমি কান্দানো হারি নাই, খালি তোর কথা মনে কই না বুঝছাও কি? পরে ব্রিজ পার হয়ে না, ওহন ব্রিজে উঠতে পড়ে গেছি মনে করছি মানে আমি সমুদ্রে ডুবে গেছি গা, ওহন দেখি না সমুদ্রে ডুবি নাই বাবা।
তোর বউ হেরে তুই আনলি না কে হেরে ককে তুই খালি আবল তোর কথা কবে সব আচ্ছা দিয়ে সব দেখি এগুলা কেমন হলো?
তুমি আমার দেশ সব দেখা বুঝো না তো সরম লজ্জার একটা ব্যবস্থা ভালো আছে না। আমি একজন নাঙ্কারা মেশের পোলাহান না, দশ জনের মাল একজনের হক না, তোমার বাবা না আমি।
এর আর পারলাম না আমি তুই। হ্যাঁ তোর পার হইলাম বউটা আনবার নিয়ে গেছে, আমার বাড়িতে কষ্ট হয় খুব, পাক করতে কষ্ট হয়, এই জন্য তোর বউ আনা আনা পাঠাইছিলাম।
তো এক কাম করো, ভালোবাসা চুপ জায়গা তুমি বিয়া করো গা গিয়া বুঝছাও কি? তোমার তো বিয়া করার শখ হচ্ছে, খালি বালে বালে কবার বিয়া করো বিয়া করো, তোমার দরকার বলে তুমি বিয়া করো গা, আমার বিয়া করার দরকার নেই গা, দরকার বলে তোমার বিয়া করামু, আমারও বাবুর দরকার নাই, তোমার মতো বাপ তার ঘরে আছে না, হ্যাঁ আয়ও থাকতে মরবো চালা বুইডা বেটা যাও দিকে।